এখানে বসে আছিস মিনু? এখানে বসে আছিস? নাও দুধ খাও, এ নাও, এ নাও, খাও, খেয়ে নাও, খাও। একই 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 দুধ খেয়ে নাও সোনা মা, পরে মাছ দিয়ে দেবো। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দেখো, এ দেখো, ও মা, মা, ও মা, দুধ খাও মা। দেখেছো, দুধ খাবে না। মিনু, আয়, যাস না, যাস না, আসো মা, ও মা, এই দেখো, এ দেখো, এ দেখো, দুধটা খেয়ে নাও, দুধটা খেয়ে নাও আমার সোনা, খাও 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 খাও, দুধ খাও, এ নাও দুধ খাও। আচ্ছা ঠিক আছে, দুধ দেবো না, দুধ দেবো না, মাছ দিয়ে খেতে হবে, মাছ দিয়ে খেতে হবে। এই যে বসো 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 বসো, এ নাও তাহলে দুধ ভাত খাও। এ দেখো কিরকম পাজি, দুধ খাবে না। হ্যাঁ, আরে সব সময় কি মাছ থাকে ঘরে? মাছ আলা আসে না। এ নাও তাহলে ভাত খাও, এ নাও দুধ দিয়ে ভাত খেয়ে নাও। এই যে, এই যে, এই যে, এ নাও ধরো, দুধ দিয়ে ভাতটা খাও মা, নাও খাও, খেয়ে নাও, খেয়ে নাও। মাছ দিয়ে দেবো পরে, মাছ এনে মাছ রান্না করবো। এখন তো দুধ ভাতটা খেয়ে নাও সোনা, এ নাও, খাও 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 খাও, নাও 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 নাও, খাও। রাগ করে না, এত রাগ করতে নেই, সব সময় মাছ হয় না, একটু দুধ ভাতও খেতে হয়, দুধ খেতে হয়। নাও নাও, রাগ করো না, ও এ নাও, খেয়ে নাও, খেয়ে নাও, হ্যাঁ খাও একটু, খাও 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 খাও, হ্যাঁ। ওরে বাবারে, ইচ্ছে করে না দুধ ভাত খেতে, ইচ্ছে করে না গো। নাও নাও খাও, তুমি ভালো সোনা, খেয়ে নাও। মাছ দেবো পরে, মাছ দেবো, বাজার থেকে একটা বড় মাছ কিনে নিয়ে আসবো তোমার জন্য। শোনো, তুমি এখন একটু খেয়ে নাও, খেয়ে নাও।